বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা class 7 এর chapter নাম্বার 9 বীজগানিতিক রাশির গসাগু ও লসাগু শিখব। গসাগুর পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ও লসাগুর পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এদের ইংরেজিগুলো আমরা একটু শিখে নিই যে HCF highest common factor মানে হচ্ছে গসাগুর ইংরেজি হচ্ছে এটা, ঠিক আছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে হাইয়েস্ট, সাধারণ মানে কমন, গুণনীয়ক মানে ফ্যাক্টর। এবং লসাগুর পূর্ণরূপ বলছি, লঘিষ্ঠ মানে হচ্ছে লোয়েস্ট এবং সাধারণ মানে হচ্ছে কমন এবং গুণিতক মানে হচ্ছে মাল্টিপল, ঠিক আছে? তাহলে আজকে আমরা বীজগাণিতিক রাশির গসাগু এবং লসাগু খুব তাড়াতাড়ি শিখে যাবো ইনশাল্লাহ। তোমরা এখানে লক্ষ্য করো, আমি ফার্স্ট ক্যাটাগরির আন্ডারে গসাগু এবং লসাগু শিখাবো, সেকেন্ড ক্যাটাগরির আন্ডারে গসাগু এবং লসাগু শিখাবো এবং থার্ড ক্যাটাগরির আন্ডারে গসাগু এবং লসাগু শিখাবো। আগে আমরা এটার গসাগু করি, তারপর আমি এটার গসাগু করব এবং শেষে দুইটারই লসাগু করে নিব। আগে গসাগুটা যদি শিখে নাও, ইজিলি তোমাদের লসাগু পেরে যাবা। আচ্ছা দেখো তো, গসাগু জানো কি? সবচেয়ে ছোট যে পাওয়ারটা সেটা আমরা নিব। দুইটা রাশি হোক, তিনটা রাশি হোক, চারটা রাশি হোক, আমরা সবচেয়ে যে ছোট পাওয়ার সেটা নিব, এক কথায় শেষ। তাহলে এখানে দেখো তো সবচেয়ে ছোট পাওয়ার, আমি সংখ্যাগুলোকে বাদ দিলাম, সংখ্যাগুলোর সাথে আমার এখন কাজ নাই, আমাকে চলকের সাথে আগে কাজ করবো, চলকের সাথে, ঠিক আছে? চলকের মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার দেখো তো, এ স্কোয়ার আর এর মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? এ। তাহলে গসাগু একটা পেয়ে গেলাম আমি এ। বি স্কোয়ার এবং বি স্কোয়ার মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কে? বি স্কোয়ার, দুটাই তো একই। সি স্কোয়ার আর সি স্কোয়ারের মধ্যে সি স্কোয়ার। আমার চলকের গসাগু করা শেষ, খুবই ইজি। তারপরে দেখো এখানে আমি সংখ্যা বাকি রেখেছি না 6, আর এখানে কি আছে সহগ 1 আছে, কিন্তু মাথায় রাখবা এখানে 1 গুণ আকারে আছে না, তাহলে 6 এবং 1 এর গসাগু কত বলতো? 1। তাহলে এখানে 1 ইন্টু, তাহলে গসাগু কত পেলাম? A B square C square. এটা হয়ে গেল আমার এই বীজগাণিতিক দুইটি রাশির গসাগু, বুঝতে পারলাম? এবার এর গসাগুটা তোমরা করো তো দেখি। প্রথমে আগে আমি চলকগুলা দেখবো, চলকগুলার মধ্যে সবচেয়ে ছোট চলকের মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? এ এবং এ স্কোয়ার মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? এর। বি স্কোয়ার ও বি এর মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? বির। এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? এই তো ভুলে গেলাম, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কি একই হলো? এখানে কি এক্স স্কোয়ার আছে, এখানে কি এক্স স্কোয়ার আছে? নাই। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে? নাই। তাহলে কমন আসবে না, তাহলে এটা বাদ, এটা বাদ, এটাও আসবে না। তাহলে আমার কি বাকি থাকলো? দুইটা সংখ্যা, 10 এবং 15-র গসাগু কত আসে?
5 দ্বারা যায়, 5 দুগুণা 10, 3 পাঁচে 15, আমার গসাগু আসছে 5, তাহলে গসাগু এটার 5ab। বুঝতে পারলাম? আচ্ছা, এখানে তোমরা ফার্স্ট ক্যাটাগরিতে গসাগুটা শিখে গেলা, এবার ফার্স্ট ক্যাটাগরি লসাগুটা শিখবো। গসাগুতে যেহেতু আমি সবচেয়ে ছোট পাওয়ার নিয়েছিলাম, এবার লসাগুতে কি করবো জানো? সবচেয়ে বড় পাওয়ারটা নিব। এ স্কোয়ার আর এর মধ্যে সবচেয়ে বড় পাওয়ার কার? এ স্কোয়ারের। বি স্কোয়ার আর বি স্কোয়ারের মধ্যে বড় power B square, C square C স্কোয়ারের মধ্যে সি স্কোয়ার। আর 6 এবং 1-এর লসাগু কত? 6। 6 এবং 1-এর লসাগু 6। এই যে দেখো 1 1, 6 গুণ 1 গুণ 1 মানে 6। তাহলে এটাই আমার এই দুইটি বীজগাণিতিক রাশির লসাগু। এরপরের বীজগাণিতিক দুটি রাশি দেখি, যে A B square X square A square B B C square. আচ্ছা, এখানে একটু তোমরা মিস্টেক করবা, ওয়াই স্কোয়ারটা খুব ভালো মতো লিখে দিই আর এখানে এক্স স্কোয়ারটা ভালো মতো লিখে দিই। আচ্ছা, তো আমি প্রথমে আগে যদি আমি সংখ্যার কাজটা করে নিই, 10 এবং 15-র লসাগু কত? 10 এবং 15-র লসাগু 5 দ্বারা যায়, 5 দুগুণা 10, 3 পাঁচে 15, 5 দুগুণা 10, 3 দশে 30। তাহলে আমি লসাগু পেয়ে গেলাম 30। এবং এ আর এ স্কোয়ার কোনটা বড়? এ স্কোয়ার বড়, তাহলে আমি এ স্কোয়ার নিয়ে নিলাম। বি স্কোয়ার এবং বি কোনটা বড়? বি স্কোয়ার, বি স্কোয়ার নিয়ে নিলাম। এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। এখন দেখো লসাগুর ক্ষেত্রে কি হয় জানো, যে তোমার যতগুলা চলক আছে সবগুলাই বসবে, যতগুলো চলক আছে আমি সবগুলাই বসাবো। তাহলে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, সুন্দর করে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার বসিয়ে দিব। এটাই হয়ে গেল আমার লসাগু। মানে এখানে কি করলাম জানো, 10 এবং 15-র আগে লসাগু বের করলাম, তারপর এই যে দেখো এ স্কোয়ারের মধ্যে সবচেয়ে বড় কার? A square, B square, B square, B এর মধ্যে সবচেয়ে বড় বি স্কোয়ার, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার যেহেতু আর কোনো চলক নেই, তাহলে এটা সরাসরি আমি বসিয়ে দেবো। এখানে যদি জেড থাকতো, এখানে যদি পি থাকতো, তাও আমি জেড পি এভাবে বসিয়ে দিতাম। বুঝতে পারলা কি? যদি অন্যান্য কোনো চলক থাকে আমি ওটা সরাসরি লসাগুর ক্ষেত্রে বসিয়ে দিব। আমাদের ফার্স্ট ক্যাটাগরির গসাগু এবং লসাগু ফিনিশ। ফার্স্ট ক্যাটাগরির পর এখন সেকেন্ড ক্যাটাগরি অঙ্ক আসো। দেখো এখানে A square plus A B, A square minus B square, A plus B whole square আছে। আমি একটা একটা রাশি উৎপাদকে পরিণত করব। একটা একটা রাশি যেভাবে উৎপাদকে পরিণত করছিলাম, দেখো তো এখানে কি কমন আসে? এ স্কোয়ার প্লাস এ বির মধ্যে কি কমন আসে? এ কমন আসে না? তাহলে এ স্কোয়ার থেকে একটা এ নিয়ে নিলাম, এ বি থেকে একটা এ নিয়ে নিয়ে শুধু বি বাঁচলো। তাহলে এটা আমার উৎপাদক করা শেষ। এখন দেখো তো A square minus B square, A square minus B square, এটা কিসের সূত্র? A square minus B square সূত্র কি? A plus B into A minus B. আর দেখো তো এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে আমি এখানে সূত্র নিব না, কিন্তু তোমরা আবার A square plus twice B plus B square আনিও না, আমি অলওয়েজ ব্র্যাকেটের মধ্যে রাখবো, ঠিক আছে? যখন দেখছি প্রত্যেকটাতে ব্র্যাকেট আছে, আমাকে তো মিলাতে হবে, আমাকে গসাগু লসাগু তো মিলাতে হবে, তো আমি অলওয়েজ ব্র্যাকেটের মধ্যে আনবো। A plus B whole square মধ্যে কয়টা এ প্লাস বি আছে? দুইটা। তাহলে দেখো A plus B into A plus B.
এটা আমার উৎপাদকে করা শেষ। এখন আমি করব গসাগু। প্রত্যেকটার মধ্যে গসাগু কি বললাম কমন থাকতে হবে, প্রত্যেকটা গসাগু কমন থাকতে হবে, সবচেয়ে লোয়েস্ট পাওয়ার থাকতে হবে, ঠিক আছে? দেখো তো এ কি সবার মধ্যে কমন আছে? এ এর মধ্যে শুধু আছে, এগুলোর মধ্যে আছে, তাহলে এ হবে না। তাহলে এখন দেখো তো এ প্লাস বি কি সবার মধ্যে আছে? অবশ্যই, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি। তাহলে আমার গসাগু একটা উৎপাদক কি পেয়ে গেলাম? এ প্লাস বি। এখন দেখো তো এ মাইনাস বিটা কি সবার মধ্যে আছে? সবার মধ্যে নাই, তাহলে এ মাইনাস বি হবে না, তিনটা রাশির মধ্যে নাই, তবে এ মাইনাস বি হবে না। তাহলে এই তিনটা রাশির গসাগু কি পেলাম? এ প্লাস বি। ওকে, এখন দেখো এই দুইটা রাশির মধ্যে আমার গসাগু বের করতে হবে। এই দুইটা রাশির মধ্যে গসাগু কি হবে দেখো তো, আমি প্রথমে কি বললাম, আমাকে উৎপাদকে পরিণত করতে হবে। তো এখানকার মধ্যে এই দুইটার মধ্যে কমন কি আছে? এক্স আর ওয়াই, এখানে একটা, এখানে এক্স একটা, আর প্রত্যেকটার মধ্যে এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কমন আসবে। তাহলে একটা এক্স যেহেতু নিয়ে নিয়েছি, তাহলে এক্স কিউব থেকে একটা এক্স নিলে এক্স স্কোয়ার, আর ওয়াই বসিয়ে দিয়েছি, ওয়াই আর বসবে না। আর এখান থেকে এক্স একটা নিয়ে নিয়েছি, তাই এক্স বসবে না, আর ওয়াই কিউব থেকে একটা ওয়াই নিলে নিয়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এরপরে x into x minus y whole square, x minus y whole square মানে কয়টা এক্স মাইনাস ওয়াই? দুইটা এক্স মাইনাস ওয়াই। কিছুক্ষণ আগে যেভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য করলাম, সেম ভাবে এরকমই আমি এটাকে ভাঙিয়ে নিলাম। দেখো তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসে না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসে x y, x square minus y square হলে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। আর এখানকার ক্ষেত্রে কি হবে, এটা বসে যাবে, এটার কোনো চেঞ্জ হবে না, কারণ এটাকে আর উৎপাদকে পরিণত করা যাবে না। এখন দেখো তো এই দুইটার মধ্যে আমার কমন কি কি আছে, এক্স ওয়াই আর এক্স, এখানকার মধ্যে কমন কি আছে, এক্স কমন আছে, তাহলে এক্স আমার গসাগু একটা বসে গেল। আর এক্স প্লাস ওয়াই কি সবার মধ্যে আছে, এই রাশিটার মধ্যে এক্স প্লাস ওয়াই আছে, এটার মধ্যে নাই, তাহলে এক্স প্লাস ওয়াই বসবে না। কারণ এক্স মাইনাস ওয়াই কি সবার মধ্যে আছে, অবশ্যই আছে, এটার মধ্যে একটা এক্স মাইনাস ওয়াই, এখানকার মধ্যে দুইটা, তাহলে একটা এক্স মাইনাস ওয়াই বসে গেল। সেকেন্ড ক্যাটাগরির আমার গসাগু শেষ। এখন আমরা লসাগুর দিকে তাকাই। লসাগুর ক্ষেত্রে আমি এখানে কিন্তু আগে থেকে কি করে রেখেছি, উৎপাদক করে রেখেছি না, এই তিনটা রাশির উৎপাদক করার পর আমি লসাগুর ক্ষেত্রে কি বললাম, যে সর্বোচ্চ ঘাত মানে সর্বোচ্চ পাওয়ারটা আমি নিয়ে নিব, আর সবগুলা রাশি আমাকে বসাতে হবে, যেগুলা রাশি কমন কমন আছে প্রত্যেকটাতে সেগুলো সবগুলা রাশি আমাকে বসাতে হবে। এই যে দেখো এ বসিয়ে দিলাম, একটা এ বসিয়ে দিলাম, একটাই আছে তাই a plus b, a plus b, a plus b, এখানে একটা, এখানে একটা, এখানে দুটা, তাহলে আমাকে কয়টা বসাতে হবে, সর্বোচ্চ দুইটা, তাহলে a plus b whole square বসাতে পারি না যেহেতু দুইটা, a plus b whole square, বা তুমি এভাবে লিখতে পারো a plus b into a plus b, কোনোই সমস্যা নাই। আর কি বেঁচে থাকলো শুধু এ মাইনাস বি, তাহলে আমি সুন্দর করে এ মাইনাস বি বসিয়ে দিই, এটাই হয়ে গেল আমার লসাগু। খুবই ইজি না? এরপরেরটা দেখো তো, এরপরে আমি কি করেছি, এক্স ওয়াই সুন্দর করে এখানে এক্স ওয়াই বসিয়ে দিই, এক্স ওয়াই বসিয়ে দিলাম। তো এখানে আমি একবার এক্স বসিয়েছি, আর কি এক্স বসানো লাগবে না, একবার যেহেতু বসিয়েছি আর একবার বসানোর কোনো প্রয়োজন নাই। এখানে যেহেতু দুটা এক্স মাইনাস ওয়াই, এখানে একটা এক্স মাইনাস ওয়াই, তাহলে কয়টা বসাবো সর্বোচ্চ, এক্স মাইনাস ওয়াই দুইবার বসিয়ে দিব সর্বোচ্চ। ওকে, এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিচ্ছি, কি বাকি থাকলো, এক্স প্লাস ওয়াই।
X plus Y. দেখো আমি সেকেন্ড ক্যাটাগরি সবগুলো অঙ্ক এভাবেই করতে হবে, সবগুলো অঙ্কই আমি এভাবেই করতে হবে। এখন তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে প্রত্যেকটা অঙ্ক a square minus b square আসছে কিনা, কি প্রত্যেকটা অঙ্ক a square minus b square আসছে কিনা, কারণ এই লসাগু গসাগুর প্রত্যেকটা অঙ্ক a square minus b স্কয়ারে কনভার্ট করা হবে, আর ওটাকে তখন তোমরা কি করবা a plus b into a minus b। আবার এখানে একটা জিনিস লক্ষ্য করে রাখো যে 25x square minus 36y square এরকম ভাবে তোমাদেরকে দিবে। এখন দেখো তো এটার মধ্যে সূত্র যদি করি আমি a square minus b স্কয়ারের, তাহলে সুন্দর করে তোমরা কি করবে জানো, 25x b square দিয়ে দিবে এরকম করে। এটা করা যাবে না, ঠিক আছে? 25x square পুরাটাকে আমি কি করতে হবে, a square বানাতে হবে। পুরাটাকে a square বানাতে হলে দেখো তো এখন a square হলো কিনা, 5 এর উপর স্কয়ার করলে 25, x এর উপর স্কয়ার করলে x square. এখন দেখো তো 6 36 কে রুট করলে কত আসে 6, আর 6y square, 6 6 কে স্কয়ার করলে 36, y কে স্কয়ার করলে y square. তাহলে এটা কত আসবে 5x plus 6y a plus b into a minus b। তোমরা ভিডিওটা বারবার রিওয়াইন্ড করে সেকেন্ড ক্যাটাগরির অঙ্কগুলা খুব ইজিলি শিখে নিতে পারবা। এখন তোমরা থার্ড ক্যাটাগরিটা দেখো। থার্ড ক্যাটাগরিতে আমরা প্রথমে উৎপাদকে পরিণত করি, a minus 2 a square minus 4 কে যদি উৎপাদকে পরিণত করি কি হবে, a square minus 4, 4 K root করলে কি আসে 2, 2 স্কয়ার, তাহলে a square minus 2 square আমরা এটা লিখতে পারি না, আমরা তো এটা লেখা যায় a square minus b square করার জন্য। আর এটাকে সুন্দরভাবে কি করা যায় বলতো, এটাকে সুন্দরভাবে কি মিডিল ফ্যাক্টর করবা, এটাকে সুন্দরভাবে মিডিল ফ্যাক্টর করবা, 2 কে 2, 2a plus a minus 2 বসে গেল, a common a minus 2 plus 1 a minus 2, ঠিক আছে? আর এটা a plus 1 R a minus 2, আমার এই ভাগের উৎপাদক করা শেষ। এখন কি a square minus b square সূত্র, তাহলে a plus b R a minus b, এটাও আমার হয়ে গেল। আর a minus 2 কে কি আমি কিছু করতে পারবো, a minus 2 কে কি আর উৎপাদক করা যাবে না, করা যাচ্ছে না। তাহলে আমি এটা একটা উৎপাদক পেলাম, এটা একটা উৎপাদক পেলাম, আর এটা একটা উৎপাদক পেলাম। এখন দেখি তো গসাগু কি আসবে, প্রত্যেকটার মধ্যে কমন কি a minus 2 a minus 2 a minus 2, a minus 2 common. তাহলে বাকি কি আর কিছু কমন আছে? a plus 2 কি কমন আছে? না। a plus 1 কি কমন আছে? না। a plus 1 কি কমন আছে? না। তাহলে গসাগু আমার a minus 2। আমার থার্ড ক্যাটাগরির এই অঙ্কগুলো করা শেষ। কিভাবে, যে a square minus b স্কয়ারের সাথে তোমার মিডিল ফ্যাক্টর দিবে। এখন আমরা শিখবো middle factor to middle factor, middle factor to middle factor. এখন দেখো তো middle factor to middle factor যদি করি, যে 12 কে ভাঙলে কি আসে, 3 4 12, 3 4 12। আমরা কি বুঝতে পারছি আমরা কি করছি? তাহলে এখানকার মধ্যে কি common, x common, x plus 3 plus 4 x plus 3, তাহলে কি কমন আসছে x plus 3 আর x plus 4। Same ভাবে এখানেও যদি করি আমি এক্স স্কোয়ার প্লাস 4 পাঁচে 20, 4x plus 5x plus 20। Same ভাবে x common, x plus 4 plus 5 x plus 4, x plus 4 common চলে আসছে, তাহলে কি বাকি? X plus 5। এখন দেখো তো এখানে আমার গসাগু কি আসবে, দুইটার মধ্যে কমন কি আছে? X plus 4 x plus 4, তাহলে গসাগু আমার x plus 4। শেষ হয়ে গেল আমার মিডিল ফ্যাক্টরেরও গসাগু। এখন লসাগুটা কি? লসাগু কি সর্বোচ্চ যেটা সেটা বসবে, আর প্রত্যেকটা চলকই আমার বসবে। প্রত্যেকটা চলকই আগে a minus 2 বসিয়ে দিই, প্রথমে যেহেতু a minus 2 ছিল এই তিনটা রাশির জন্য a minus 2 বসিয়ে দিই। একবার a minus 2 বসিয়েছি, একবার a minus 2 বসিয়ে দিয়েছি, তাহলে আর বসানোর প্রয়োজন নাই। কি বাকি? A plus 2 বাকি আর a plus 1 বাকি, তাহলে a plus 2 R a plus 1। দেখো তো a minus 2 R a plus 2 করলে কি হয়? A square minus 4 আসে না, আর a plus 1 আসে না, এটাও তুমি লিখতে পারবা, কোনোই সমস্যা নেই। তো এটাও হতে পারে তোমার গসাগু, কোনোই ব্যাপার না, বা এটাও তুমি যদি উত্তরে লিখে দাও তাও কোনো সমস্যা নেই। তাহলে এখানকার মধ্যে আমি কি লসাগু পাবো? X plus 4 x plus 4 তো আগে বসিয়ে দিলাম সুন্দর করে, কি বাকি আছে? x plus 5 বাকি আছে, আর কি বাকি আছে? x plus 3 বাকি আছে। তাহলে এখানকার মধ্যে আমার লসাগু শেষ, মিডিল ফ্যাক্টরের লসাগু এবং গসাগু খুব ইজিলি শেষ হয়ে গেল। এখন তবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ক্যাটাগরি সম্পূর্ণ বীজগাণিতিক রাশির গসাগু এবং লসাগু করা আমরা শিখে গেছি। এখন তোমাদেরকে যে গসাগুই দিক, যে লসাগুই করতে দিক না কেন বীজগাণিতিক রাশির, আমরা এই তিনটা ক্যাটাগরির মধ্যে ফেলে ইজিলি করতে পারবো। আর আলহামদুলিল্লাহ chapter 9 এর বীজগাণিতিক রাশির গসাগু এবং লসাগুর উৎপাদক সবকিছুই আমাদের শেষ হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানেই, তোমরা আগের ভিডিওগুলো দেখে এই চ্যাপ্টারের সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা আশা করি। তাহলে আজকের মতো আমি এখানেই যাই। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খাইরান।